নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করি হকল ভালা আছো, আমিও ভালা আছি। আমি Pompi sylheti, আপনারা হকলরে জানাই আমার কুটিমুটি ভিডিও স্বাগতম। তে আজকের আমার ভিডিও অইলো গি, এখন দুর্গাপূজা আই গেছে, মানে আগামী সপ্তাহ, আগামী বুধবারে মহালয়া। তে দেখতে দেখতে তো পূজা আই গেল। তে আমরা ছোটোবেলা আর কি পূজাটা কীরকম মানে ফুর্তি করতাম কিবা কিছু আজকে ওটা লইয়া কই। পূজা আওয়ার আগে থাকি কই, মানে শরৎকাল লইয়া। আমরা শরৎকালও কিতা করতাম জানো নি? আমরা মানে গ্রাম দেশও বুঝা যায় যে শরৎকালটা, প্রকৃতিটা কত সুন্দর, শরৎকালও বুঝা যায়। এমনিতেই প্রকৃতি সুন্দর, কিন্তু মানুষে কইন না নি যেন শরৎকালও চার চান লাগা আর কি, চার চান লাগা আর কি, ওইরকম প্রকৃতি। তো প্রকৃতি মানে কুয়াশার উপরে যে কুয়াশা পড়তো, আমরা আশ্বিন মাসও আমরা এদিকে মানে আগে আগে আমরা মানে গ্রাম দেশও দেখতাম, শহরের কথা কইতাম পারি না কেন কইতাম নি। ছোটোবেলা কিতা বিয়া পর্যন্ত তো আমরা গ্রামরও আছলাম, আমরা গ্রাম ছাড়া তো আর কোনো জিনিস জানি না আমরা। তে গ্রামর সৌন্দর্যটা যেন এত সুন্দর, সত্যি গ্রামে গেলে বোঝা যায় প্রকৃতি কত সুন্দর। প্রকৃতি, ঘাসের উপরে কুয়াশা পড়া, নতুন নতুন লাউ গাছ লাগাইছইন মানষে চারবার, মানে উরি গাছে ইয়ে দিছে, উরি গাছর, মানে সব কিছু যেমন এত এত হাসি খুশি, এত মানে ভাল লাগতো আর কি। তো বিকালে আমরা হকল এন্ডিতে পারতাম, আমরা একটা এন্ডি আছিল, এন্ডির মাঝে আমরা সব ঘুরাত যেতাম, সব কাম কাজ শেষ করিয়া বিকালবেলা যার যারির বয়সে বয়সে মানে বইয়া বইয়া মানষে গল্প গল্প করতা, ঘুরতা। তে আমরা রাস্তাত আটতাম উঠতাম, তখন 5-6 পড়ি। তো একটা বাড়ির সামনে নানি নদী আছে, আমরা একটা রাস্তা, তারপরে নদী। তে নদীর মধ্যে কিতা জানো নি, নদীর কিনারো, নদীর মানে পেটো আর কি, নদীর ইয়ে যেটা, ইতাত গাছ গাছালি আছে, বাঁশ গাছ আছে, আম গাছ, শিমুল গাছ, ওটা গাছ, ওটা গাছ আছে, ভর্তি গাছ গাছালি আছে। মানে আমরার হফার অইলো বাংলাদেশ। তো এটা তো দেখা যাইতো না আর কি, সব বাড়ি আছে। কিন্তু একটা বাড়ির সামনে শুধু কাশফুল, কাশফুল মানে আর এমনি বড় কিচ্ছু গাছ নাই, কাশফুল। তে আমরা যখন ঘুরাত যেতাম না নি, বিকালবেলা যখন, বিকালে যখন সূর্য অস্ত গেছে গিয়া, তার অস্ত গেছে না যার এরকম আর কি, 4টা 5টার সময়, 4টা, 5:30, 4টা, তখন আমরা দেখতাম কিতা দুর্গা ঠাকুর আকাশও, আকাশও আমরা দুর্গা ঠাকুররে দেখতে পাইতাম। মেঘর ইয়েতে এত সুন্দর দুর্গা ঠাকুর বানাইতো, মানে অইতো ঠিক সত্যি বিশ্বাস না, অসুর বধর মানে ত্রিশূল লইয়া তাইন বধ করিতরা, কার্তিক গণেশ লগে, মানে সাপও ধরো আমরা একটা ইয়ে করিলাম, আর এত সুন্দর লাগতো। আমরা কইতাম, "নমো দে, নমো দে", তো হকলে আমরা নমো করতাম। আবার কারোরে আনিয়া যদি দেখানিত লাগতাম যেন ওই দেখো, ওই দেখো ঠাকুর দেখা যায় আকাশও, তখন না নি ঠাকুরটা থাকতো না, মানে একদম সাদা হয়ে যেত। কিন্তু বাচ্চাটার লগে যে মানুষ এখন ঠাকুরের ইয়ে আছে, সত্যি ঠাকুরের ইয়ে আছে, তো আমরা ওরকম দেখে এত খুশি হইতাম। আর তো এই দিনটা মানে আমার, মানে এই দিনটাই না আমরা আবার পরের দিন অনু যাইতাম, ওই ঠাকুর দেখাত যেতাম। আর সব বিশাল বড় দুর্গার মূর্তি, অসুরের মতো একটা ইয়ে হইছে, মেঘের ইয়েতে আর কি বনি যায় দুর্গা ঠাকুর। এত এত ভালো লাগে। আর কাশফুল নিচে সাদা কাশফুল, এটা আর কি সত্যিকারের কাশফুলটা। তো এরকম দেখতাম। তারপরে গেল, এটা তো গেল। দুর্গা পূজা হইতো যেন আমরা গ্রাম হইল কি দুই ভাগে ভাগ করা, পূবর দল, পশ্চিমর দল, বুঝছো? তো পশ্চিমর দলও তারা যারা আছেন সবই এক গোষ্ঠী, পূবর দলেরও গোষ্ঠী। আর গোষ্ঠী ছাড়া পশ্চিমর দলের এক বাড়ি আছে, আর আমরা আসলাম, আমরা গোষ্ঠী এনো নাই আর কি, আমরা গোষ্ঠী বাইরে বাইরে। তে আমরা আসলাম, তে আমরা একটু আত্মীয় লাগুন পূবর দলের এক পার্টি। তে আত্মীয় লাগুন মার্কা দুই তিন পরিবার আমরা আত্মীয় লাগুন, তে তারারও বাজুত আমরা। তে পশ্চিমর দল পূবর দল, তে পূজা হইতো নি, পূজা হইব নি, পূজা হইব নি, মানে খুব টেনশন করতাম, এই পূজা হইব নি, ওই পূজা হইব নিবে। যেদিন কইতা পূজার জমাজমি, এদিন মানে খুশি থাকতাম যে তো পূজা হইব, কত টাকা করে পড়ছে চান্দা, অত চান্দা দিয়া দিয়া পূজা হইতো। এখন তো আমরা গ্রামও বহুত বছর বোধ পূজা হইছে না। আমরা পূজা দেখার লাগে লাগা গ্রাম থেকে যখন বিসর্জন দেওয়া তাইতা নদীত, তখন আমরা ঠাকুরের মুখ দেখতাম। এর আগে আমরা ঠাকুরের মুখ দেখা হইতো না, মা দুর্গার মুখ আমরা দেখতাম পারতাম না। তো বিসর্জন দেওয়া তাইতা যখন, তখন মারে প্রণাম করতাম, দেখতাম। এখন খুবই কষ্ট লাগে যেন তো ইয়ে আর কি। আর গেল। তো পূবর গাঁও পূজা যে পূজা রেডি হইলো, এখন হইলো কাপড় কিনা। কাপড় কিনাত কিতা হইতো কইতাম নি, কাপড় কিনাত আমরা মানে খুবই কম সব ফুল ফ্যামিলি কাপড় পাইতাম, মানে ফুল ফ্যামিলি কাপড় হইতো না। এখন ছোটোখাটো ইয়ে করিয়া অতজন মানুষের কাপড় কিলা দিতা, আর দিলেও ইতা কোনো রকম। কিন্তু আমি যেহেতু ঘরের ছোটো আসলাম, আমার কাপড় আইতো, হ্যাঁ, আমি কাপড় পাইতাম। আর মানে ইয়ে করতাম। আর দিদিরা তখন পাইতে হইতো না পূজার কাপড়। তো পূজার কাপড় তো ওরকম হইতো। তো আমরা সকলের বাড়ি দেখা যেতাম, আমরা বাড়ি দেখানোর কিচ্ছু আছে না। তো টুকটাক ঠাকুরের কাপড় একটু কিনলাম, আমার একটু কাপড় কিনলাম, মার লাগে একটা সুতি শাড়ি, ওতে একটু একটু কুটি খুঁটিনাটি আর কি কিনিয়া মানে পূজা হইতো। তে পূজা যখন হইল, শুরু হইল, আমরা পূজা তো মূর্তি দিয়ে পূজা করার মতো ক্ষমতা নাই, কারণ অত টাকা চান্দা উঠে না যে মূর্তি দিয়ে পূজা দিতা। তে প্রতিমার মুখ পাওয়া যায় না, প্রতিমার মুখ আনিয়া কলা বউরে আমরা পূজা হইতো। ও পূজাতে এত খুশি, এত খুশি, মানে এটা খুশি, এটা কলকাতার পূজা কোনোদিনও দিতে পারতো না। এত খুশি, সব ঠাকুরের যখন কাপড় চোপড় পরানি ওর, ঠাকুরের সাজানি ওর, তখন দেখা যেতাম। দুপুরবেলা একবার যাইতাম, বিকাল হইয়া এলে সব বেটিন দিয়ে যাইতা, সব বেটিন বিকাল হইয়া এলে একবার সকল যাইতা। আর গিয়া অন্য কীর্তন মানে গান উন গাইতা, আর ও যেন ফল প্রসাদী প্রসাদ টসাদ দিন নানি সকল বেটিন ধরে দিতা। তো তারা মার লগ হইয়া আমিও যাইতাম। আর পূজা হইল, তারপরে জানো নি পূজার চুরি করা, ফুল চুরি করা, খাড়া আছে না, গাছ দেওয়ার খাড়া, ওই খাড়া দিয়া আমি পদ্ম ফুল চুরি করতাম। যার বাড়ি পূজা ওর যেমন এক বাড়িত ফেলাই নানি পূজা, ও বাড়িরও ফুলগুলো চুরি করতাম, করিয়া রাখতাম, আবার সকালে নিয়ে দিয়াইতাম, খাড়া দিয়ে ফুল তুলতাম। আর বাবারে কইতাম, বাবা কোনো উঁচা গাছ ওইগুলো লাগাল পাইতাম না, তুমি আইও, বাবারে লগে লইয়া যেতাম, বেশি উঁচা দেখুন পারতাম না, যেগুলো এগুলো ইয়ে। হায় রে গোলাপি কালার পদ্ম, অত পদ্ম ফুল দিয়া পূজা হইতো।
মানে আর ওই যে ফুল তোলা, এই 4 দিন এত খুশি দশমীর দিন জানো, মানে চোখ দিয়া জল আইতো। আমরা তো ছোটো, কানলে লজ্জা লাগবো, কিন্তু আমরা মানে বাচ্চারা কান্দিতাম পারতাম না, কিন্তু খুব কষ্ট লাগতো দশমীর দিন মার বিসর্জন হয়ে যেত। আর এই দিনটা মানে অত ফুর্তি আসতাম আর কি, এত খুশি। নবমীর দিন সব অঞ্জলি দিতা, তারপরে আরতি হইতো, আরতির গান হইতো, ডাক ছাড়া মৃদঙ্গ করতাল দিয়া মানে এত সুন্দর গান কীর্তন হইতো পূজার। আলতি হওয়ার পরে আলতি হয়তো বেটিন গান গাইয়াই গেলা, আবার পরে বাড়িন্তর যেটা ফুরিন উরিন আছেন তারা সাজি গুজি গেলা গিয়া, গেলা গিয়া এখানে ফ্রেশ হইয়া গেলা, কারণ গিয়া লুচি লুচি সুজি বানানি লাগবো, তে ভোগর টাইম বানানির লাগে আলাদা, তাই তাই একদম নিরামিষ সকল তারপর দিবা। আর এমনি সবে খাইবার লাগেও বানায়, সব মেয়েরা গিয়া ফুর্তি আমোদ করিয়া খুব কথাবার্তা ফুর্তি করিয়া মানে বানানি হইতো। বানানি হওয়ার পরে তো এটা ঠাকুরের ইয়ে হইতো, ও সুজি লুচিটা অত স্বাদ লাগতো। আরতি হয়ে গেলো, আর প্রসাদ দিলেই বা, তারপরে বেটাইন গান উন গাইবা, গাইয়া তারপরে আইবা আবার। আর ডাকও নাই, ডাক তো এটা নাই এখনও, মানে খোল করতাল দিয়া এখনও আমরা হেন হলা পূজা হয়, মৃদঙ্গ কাশি ঘন্টা দিয়া। তে এইজন পূজাটার এই ইয়েটা বিশ্বাস করতে না, আমার এত ইয়ে লাগে। এই যে আজকে আমি কলকাতাত আছি, বিশ্বের মধ্যে সবচেয়ে সেরা বাঙালির দুর্গাপূজা কলকাতাতেও সবচেয়ে সেরা, আমরা যেটা শুনছি। এই সেরা পূজায় আমার এই আরাম দিতে পারতো না। আর এই কাপড় আজকে আমি কতটা কাপড় মানে কিনছি বানাইয়া আর কি, বা আজকালকে পূজা লাগে না, আগে পূজা হইলে একটা লাগতো যেন কাপড় কিনবো কাপড়। আজকালকে মানুষের অনলাইন হয়ে গেছে, ওটা ভালো লাগছে না, আচ্ছা এগুলোর দাম দিকে 500 কত টাকা কিনিলাই। এই ফুর্তিটা মানে কাপড় কেনার ফুর্তিটা কোনো সময় দিতে পারতো না, কারণ সবসময় মানুষের কাপড় কিনতে, মানুষের তো ইয়ে হয়েছে। তে কাপড় কিনিয়া আর কিনিয়া ইয়ে করতাম। এখন দেখো ছেলের কাপড় কিনতাম ইয়ে করতাম, মনও জানে হয় যায় এমনিও কিনবো, যেদিন পূজা হওয়ার আগে কিনলেও তো হয়েছে। আর আগে কাপড় কিনতাম, কাপড় কিনতাম একটা ভাব, 10টা 11টার সময় দিদি তারা স্নান করে গেলা গিয়া, স্নান করে খাওয়া দাওয়া করিয়া কাপড় কিনা, খালি প্রতিদিকে চাইতাম কোন সময় আইতরা কাপড় লইয়া, কাপড় কিনিয়া কোন সময় আইতরা, এটা দেখতাম, অপেক্ষা করতাম। এখন এই সুখটা মানে এরকম মানে কলকাতার পূজায় আমার এই সুখ দেন না। আর আমরা নবমীর দিন পাতলা খিচুড়ি আর লাবড়া, ইতার কথা আর মাতিও না, ইতার মতো আর কি ইয়ে হয় না। তে মানুষের দেখো কত ইয়ে না নি, মানুষ সত্যি সময়ের সাথে সাথে মানে হলতা মনের যেমন আর কি একবারে ও হিদুনোর কথা, ও দিনটা যদি আবার আইতো, ও দিনটা যদি আইতো, আমার মা যাইতা সুতি শাড়ি পরিয়া, জানো নি আমার মা খুব সুন্দর আসলা, সুতি শাড়ি পরে যাইতা মনে হয়তো ঠাকুর ঠাকুর যাইতা, সিন্দুর উন্দুর পরতা না নি, অত সুন্দর লাগতো আমার মারে। মানে মার যাওয়া আসার কোনো সকল বেটিন দেখিলে মারে যদি দেখি না ইয়া খান্দা কাটি, মায়ে কিবা কাম কাজ করিয়া কিবা সবসময় শরীর ভালো না, একটু রেস্ট করতা, এক সকলের তো আর সকলটা সমান নাই। তে খান্দি কুটিয়া কইতাম চলো তুমি যাইতা না কিতা, অমুকর মা গেছইন তমুকর মা গেছইন, তুমি যাইতা না কিতা লাগে, ওরকম করিয়া মারে লই আইতাম। তে আজকে আমি কলকাতা থাকিও আমার এই পূজা এক ফুর্তি দেন না। আমরা সম্ভবত মানে ইয়ে যাইমু আমার শ্বশুর বাড়িতে, সপ্তমীর দিন যাইমু গিয়া আমি শ্বশুর বাড়িতে জলপাইগুড়ি। খেতালে কইতাম নি, আমার লাগি অনো যেটা হনো ওটা, ইনো বরং সব বালা, হিনো আরও বেশি। কারণ ঘরো মানুষজন বেশি, রান্দা বাড়ি করতে লাগে, হকলতা করিয়া নানি যাইতে চায়। হিনো অষ্টমীর ভোগ হোক, নবমীর কোনো ভোগর প্রসাদ পাইতে না তুমি। যাই আর খালি একমাত্র আমার দুই ফুয়ার লাগিয়া। এখন তারার খুশিতে আমরা খুশি। যেমন ধরি আমার ফুয়া হিনো গেলে তার কাকা, জেঠা, পিসি, মানে ইতা ঠাকুমা, জেঠি শাশুড়ি আমার তার হকলো রাধে, হে একজনরে ডাকে বউ, একজনরে ডাকে রাধে, একজনরে ডাকে ঠাম্মি। তা হকলো মানে এইন 50 টাকা, হেইন 100 টাকা, ওটা খাইতাম, হতা খাইতাম, ওবায় যাই আর সদস্যর একটা ইয়ে লাগাই দিলে, একটা কার্ড তারে দিলাইলা। বাস ওই তো কি খুশি, ও সদস্য লেখা লইয়া গাম ঘুম, মানে সাইকেল লইয়া দৌড়ানি, মানে কোনো ফুর্তির তার ত্রুটি হয় না, বুঝছি? 4-5 দিন খুবই হে আনন্দিত হয়। আর আমার ছোটো রামা এখন দেখো মাঠো পূজা দেওয়াত গেলে তারে লইয়া আমরা যাওয়া লাগবো। হিনো হে যেইন যাইতরা, আমার ছোটো ফুয়ার লাগি কেউ চিনা পরিচয় তো লাগে না, হে হকলর লগে যায়, হেও যাইবো, ঘুরবো ফিরবো, তারা তো ফুর্তি করবা। আর আমার লাগি তো ওখানে, আমার অইলো গি আমার ওই গ্রামের পূজাটার লাগি টানের, কিন্তু তারার লাগি আমার যাইতে লাগবো বাড়িত। বাড়িত গিয়া আমি গত বছর গেছি না, এই বছর যাইমু। তে আপনারা পূজার কীরকম কাটাইন, কিবা কীরকম আপনারা পূজার আগের দিন টেন্টর ইয়ে গেছে, আমার লগে একটু শেয়ার করবা। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করিও, শেয়ার করিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করিও। আমার সাবস্ক্রাইব একদম বাড়ের না, সাবস্ক্রাইবটাও প্লিজ করে দিও। ধন্যবাদ।